পৃথিবীর ইতিহাসে এমন কোন রক্ত পিপাসু শাসক নাই যার পরিণত ধ্বংস না হয়েছে। কথা ঠিক কিনা? কারণ আল্লাহর কাছে তার বান্দার রক্ত অনেক বেশি প্রিয়। আল্লাহ হয়তো প্রথম ধাপেই ধরেন না, সুযোগ দিয়ে দিয়ে একসময় এমন করুণ পরিণতি করেন, কুকুর বিড়ালও এর চেয়ে আরও নগণ্যতম পরিণতি ভোগ করে না। কথা ঠিক কিনা? কুকুর বিড়ালের চেয়েও নিকৃষ্ট পরিণতি তাদেরকে গ্রহণ করতে হয়। এজন্য মুমিনের রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, অনেক বেশি দামি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রক্ত যদি আল্লাহর রাস্তায় কেউ দেয়, রক্তের ফোঁটা, শহীদের গায়ের রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। শহীদের রূহ জমিন থেকে আসমানে ইল্লিয়িনে নেওয়ার আগে আল্লাহ তাআলা ফয়সালা করে দেন, ওই রূহটাকে তুমি সরাসরি জান্নাতে নিয়ে যাও। ফেরেশতারা জান্নাতের সবুজ শ্যামল গাছগুলোর গাছে গাছে ডালে ডালে সবুজ পাখির মতো তাদেরকে ঘুরতে সুযোগ করে দাও। বলেন সুবহানাল্লাহ। অনেক দাম। এই দামি রক্ত মুমিনদের যারা ঝরিয়েছে তারা কখনো হকপন্থী হতে পারে না। কথা ঠিক কিনা?